Hello guys, welcome back to my another vlog. তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে যাচ্ছি আগরতলাতে, কারণ খার্চি দেখতে যাব তো তার জন্য। অনেকদিন ধরে মা বাবাকে বেগারতা করছি যে চলো না খার্চি দেখতে যাব, চলো না, চলো না, কেউ আর রাজি হচ্ছে না। আর আজকে মা বাবার আগরতলাতে কাজ ছিল, তো ভাবলো যে আমাদের দুজনকে নিয়ে যাবে, নিয়ে আমাদের ঘুরিয়ে ওরা ওদের কাজে চলে যাবে, আমরা বাসে করে চলে আসবো। তো ওই দেখো একটা পোকা তেলিয়ামুড়া থেকে আগরতলা পর্যন্ত আমাদের সঙ্গী হয়ে আমাদের সাথে চললো। তো আমরা এইভাবেই চলছি আমাদের ঠিকানার ওপর, মানে ঠিকানা বলতে গেলে খার্চি মেলার উদ্দেশ্যে আমরা চলে যাচ্ছি। আজকে হলো 18 তারিখ, 18 না 17 তারিখ আমার ঠিক মনে নেই, আমি আজকে এডিট করছি। আজকে 23 তারিখ, আজকে আমি এডিট করছি, কারণ এতদিন তো আমি সময়ই পাইনি। আর এইখানে দেখো কত স্টল বসেছে, কত কত জিনিস, যেই সুন্দর সুন্দর জিনিস কি বলবো, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বাসন থেকে শুরু করে বাঁশ বেতের জিনিস, প্রায় সব কিছুই আমার তো খুবই ভালো লেগেছে। তো ওইখান থেকে তো কিছু আনা সম্ভব নয়, তার জন্য আমরা দেখি উপভোগ করছি কি সুন্দর সুন্দর জিনিস এইখানে। আর সবাই এখানে কেনাকাটা করছে। আমার খুবই পছন্দ হয়েছিল একটা জিনিস, কিন্তু আমি নিতে পারিনি, কারণ অনেক দূরের রাস্তা তো গিয়েছিলাম আমরা, তার জন্য। এই দেখো ওই জিনিস যে বলেছিলাম সুন্দর লেগেছিল, ভালো লেগেছিল, ওই দেখো সাদা যে স্ট্যান্ডের উপর গ্রিন কালারের ঘাসের মতন, ওটা আমার খুব ভালো লেগেছিল। কিন্তু এইসব তো আর বাড়িতে আনার জিনিস নয়, যদি আগরতলা থেকে বাড়ির কাছে ছিল, কাছে থাকতো তো নেওয়ার সম্ভব হতো, কিন্তু এখানে তো আর নেওয়া সম্ভব হবে না, তার জন্য আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে করে হেঁটে। আর এইখানে দেখো আমার ফেভারিট জিনিস বসে গিয়েছে, কি জানো? জেলেবি। জেলেবি তো আমার দারুণ লাগে, কার কেমন লাগে বল তোমরা কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই বলো কার জেলেবি ফেভারিট। তো এইখানে আমরা দুজন মিলে দাঁড়িয়ে রয়েছে। আর এইখানে দেখো প্যারা নেওয়ার জন্য এতটা ব্যাগের দাম, মানে যেই রাস্তা দিয়ে যাচ্ছি না একজন না একজন ধরে নিয়েছে যে আমাদের দোকান থেকে প্রসাদ নিন, আমাদের দোকান থেকে প্রসাদ নিন, আমরা মাতাবাড়ি থেকে এনেছি। কিন্তু আসলে কিন্তু ওরা মাতাবাড়ি থেকে আনেনি, মাতাবাড়ি থেকে অনেকটি দোকানে এনেছে, কিন্তু সব দোকান তো মাতাবাড়ি থেকে এনেনি। কিন্তু সব দোকানের নামই লেখা যে মাতাবাড়ি থেকে আনা, মাতাবাড়ি থেকে আনা। তো এইখান থেকে প্রসাদ টসাদ কিনে আমরা চলে যাচ্ছি রাস্তা দিয়ে, মানে এখন লাইন ধরবো, কারণ লাইন না ধরে তো আমরা সামনে যেতে পারবো না। যে 14 দেবতা মন্দিরটা আছে এখানে আমরা চলে গেলাম লাইন ধরতে ধরতে। তো দেখো এখানে জায়গাটা এতটা সুন্দর ভিউ, এটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এইখানে তো কত বড় লাইন, তো লাইনের মধ্য দিয়ে মা তো চলে গেল, এখন আমরা দাঁড়িয়ে রয়েছি, আমরাও এক ফাঁকে দিয়ে চলে যাব। আর এইখানে দেখো মানুষ যাচ্ছে আর আসছে।
তো আমরা ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢুকে এই দেখো, এইখানে দেখিয়ে দিলাম তোমাদেরকে, এখানে সব কিছুই রাখা হয়। আর এইখানে দেখো 14 দেবতার যে মন্দিরটা হয়, ওই দেখো মন্দিরটা ভালো করে তুলতে পারিনি, যতটুকু পারি তোলার চেষ্টা করেছি। আর এখানে মন্দিরগুলো আমি ফার্স্ট টাইম দেখছি, ফার্স্ট টাইম মানে বলতে গেলে এতদিন এত গভীরে দেখিনি, মানে সামনে থেকে দেখতে পাইনি। আজকে তো সামনে থেকে দেখতে পেরেছি, তার জন্য তোমাদেরকে শেয়ার করে নিলাম। আর এইখানে একটা, কি বলবো, এখানে বাতাসা লুট দেওয়া হয়। আমি এটার মাহাত্ম্য জানি না, তো আমি তোমাদেরকে কি বলবো তার জন্য বলিনি। আর এইখানে মোম টুম জ্বালানো হয়, সবাই মোম টুম জ্বালিয়ে ফেললো, মাও জ্বালিয়ে ফেললো, আমার বোনও জ্বালিয়ে ফেললো। এখন আমরা কি করব জানো? আমাদের মানে ফটোই তুলতে পারিনি, এটা খুবই কষ্টের ব্যাপার হয়ে গিয়েছিল। গিয়েছি কিন্তু ফটোটা তুলতে পারিনি, কারণ যে পরিমাণ রৌদ্র ছিল না, ফটো তোলা সম্ভব হয়নি। আর এইখানে রান্নাবান্না হচ্ছে, মানে আমি ঠিক জানি না, এখানে কোনো প্রসাদ টসাদ দেওয়া হবে, তার জন্য রান্নাবান্না হচ্ছে। আর এইখানে জলঘাট, জলঘাটে হাত পা ধুয়ে আমরা বাসে করে তেলিয়ামুড়াতে এসে পড়েছি। এটা তোমাদের কাছে শেয়ার করলাম না, কারণ বাসে ঘুমিয়েছিলাম, তার জন্য। এসে পড়েছি তেলিয়ামুড়াতে। আর এসে এখন দেখো বাড়িতে চলে যাচ্ছি। 2 ঘন্টা, 2 ঘন্টা না, আমরা সকালবেলা গিয়েছিলাম 10টার সময়, এসে গেছি 2টার সময়। আর আজকের ভ্লগটা এখানে।